এটা আমার আর ভাল লাগে না, চলো এরকম থাক। टुकुर टुकुर देखते हैं क्या तेरे चेहरा तेरा आज मेरे दिल का दीवानापन টুকুর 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 টুকুর। ও হ্যালো, তাড়াতাড়ি আসো সবাই, এসো তাড়াতাড়ি, আমি এসে গেছি। ভাবিনি তোমায় এত লাগবে ভালো। ও হ্যালো হ্যালো গো, কি হচ্ছেটা কি বুঝতে পারতেছি না তো, হচ্ছেটা কি? হ্যাঁ এবার ঠিক আছে, ঘুরা বসি। হ্যালো হ্যালো হ্যালো, কি বলো তো উঠছে? পাখি উঠছে, এই দেখো। প্রজাপতি মন হুম হুম পাখনা। সে ব্লাউজ আনা হলো না। উড়ান পঙ্খী যে, একদম উড়ান পঙ্খী। কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? চিনতে পেরেছো? পোষণ দাস, পোষণ, পোষণ আগে এসছো, খেয়াল পড়ছে না। দেবরাজ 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 দেবরাজ, হুম হুম হুম, বলো কেমন আছো? নাম চেঞ্জ করেছো নাকি এটা আলাদা আইডি? ওয়েট, ঠিক আছে। শুভ জন্মদিন তার কাটা। দূর ব্যাং, ওটা একটা ভিডিও, ওটা কি আমার জন্মদিন ছিল নাকি? সত্যি সত্যি ওটা একটা ভিডিও।
বোঝেও না, বোঝোও না তুমি সত্যি। হাজির হে দেবরাজ, দেবরাজ দেখো এবার। হুম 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 হুম, ঠিক ঠিক ঠিক। তাহলে কার? কারণ না, ওটা একটা ভিডিও ছিল, ওটা একটা ভিডিও ছিল। দাদার, দাদার ভাইয়ের। জীবনে একবারই পাওয়া যায় ভালোবাসারই ছোঁয়া, ভালোবাসারই ছোঁয়া। হাই রে ও মা গো, কত কি কয়, সরম লেগে যায়। লাইক করো, এই নিতেশ লাইক করো, তাই নাকি? হুম একদম। লাগছে ভীষণ ভালো আজকে আমার, হো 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 হো, পেলাম প্রথম ছোঁয়া ভালোবাসার, ও হো হো হো। তুমি তুমি শুধু করে মন সারাটা দিন সারাক্ষণ। ভাবা যায়? ভাবতে হবে। হ্যালো, ও হ্যালো, লাইক ডান ডার্লিং। ও মা গো, thank you thank you thank you. সত্যি সত্যি কি আমাকে বলো তুমি চাও, সত্যি কি আমাকে তুমি মারতে চাও? হ্যাঁ গো সত্যি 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 তিন সত্যি। এটা কোনো কথা? এটাই কথা। চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না, ভালোবাসার নামে কেন করো শুধু ছলো না। থাকলে তুমি আশেপাশে মনে আমার আবেগ আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ ও। একটু বোঝো না কেমন পাগল লোক।
বোঝো না তোমায় আমি কত ভালোবাসি যে। Good afternoon ma'am, good afternoon. Today is very high. Hmm, very high. ওহো, হ্যাঁ, দুপুরে খানা খেলে আপনার? হ্যাঁ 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 হ্যাঁ, লাইক করো প্লিজ, লাইক লাইক করো। লাগছে ভীষণ ভালো আজকে আমার। হো, ওরে এত ভালোবাসা রাখবো কোথায়, হৃদয় জুড়ে রইবে স্মৃতি যখন আমি থাকবো না। I am also same. Okay. কথায় কথায় গান। দেবরাজ অনেকদিন পরে এলে তোর জন্য কথায় কথায় গান হলো। চলো ছাড়ো, এবার গল্প করি। বলো খবর বলো। সবাই লাইভটাকে প্লিজ একটু লাইক করো, যারা যারা নতুন জয়েন হচ্ছে একটু সাবস্ক্রাইব ডান করো, না হলে কিন্তু আমাকে খুঁজে পাবে না। আমি প্রতিদিন রাত্রির এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসি। ভালো, আচ্ছা খুব ভালো লাগলো। I like you darling. ও মা গো, তুমি বলো কেমন? আমি বিন্দাস। আমি সবসময় মানে সমস্ত কিছুর মধ্যে দিয়েও ভালো থাকার চেষ্টা করি। ভালো মন্দ মিলিয়েই হচ্ছে আমাদের জীবন, অতএব সব কিছুর মধ্যে থেকেও চেষ্টা করি ভালো থাকার, তোমাদের সামনে ভালো কিছু প্রেজেন্ট করার। উচ্চারণও হয় না, দিন দিন মনে হচ্ছে জিভটা ছোট হয়ে যাচ্ছে। আমার বিয়ে হয়ে গেছে গেছে গেছে, আর কতবার বিয়ে করবো বাবা। এই কে কে লাইক করনি বলো তো? লাইক করনি কে কে? লাইক করো, লাইক করো প্লিজ, লাইক করো। বেশিক্ষণ থাকবো না, চলে যাবো। প্লিজ লাইক করো সবাই। ও হ্যালো, ও হ্যালো, ওয়েট আমি খেয়ে আসছি। ও বাবা গো, এখনো খাওয়া হয়নি, তিনটে কুড়ি বাজে। যাও খেয়ে আসো, যাও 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 খেয়ে আসো, তাড়াতাড়ি যাও। আর সবাই কোথায় একটু জলদি জলদি জয়েন হয়ে যাও প্লিজ। খাওয়া দাওয়া শেষ করে দিয়েছি। আচ্ছা, খাওয়া দাওয়া শেষ করে এখন কি ঘুমাচ্ছিলে নাকি? তুমি তো সারাক্ষণ ঘুমাও। কেমন আছো জান? রুমি শেখ, ভালো আছি, তুমি কেমন আছো?
আমি সারাদিন ঘুমাই না, তুমি ঘুমাও। ও মা গো, আর বলো না। আমি ঘুমাই এটা বলো না, তুমি ঘুমাও না এটা বলো না, এত বড় মিথ্যা কথা বলো না। I miss you so much মেডিসন। হো, লাইক করো। এই রুমি লাইক করো, স্ক্রিনে দুবার টাচ করে, স্ক্রিনে দুবার টাচ করে লাইক হয়ে যাবে, জাস্ট দুবার না, একে দুবার টাচ করো। One two one two one two one two. আমার হাজব্যান্ডের শরীর খারাপ গো, জ্বর এসছে, জ্বর, ঠান্ডা, কাশি, বুঝলে? রাজু ভাই হ্যালো। সারাদিন কি কি কাজ হলো? প্রচুর কাজ, প্রচুর কাজ, রান্না করা, খাওয়া সব থেকে বড় কাজ, ঘর বাড়ি পরিষ্কার করা, জামা কাপড় কাচা, এই তো। রাহুল বিশ্বাস, এই তোমার সাথে প্রেম করবো, করবে। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি হচ্ছে হাবড়া। বাবা, এত সুন্দর একটা অফার নিয়ে আইসো লাইভে, ও মাই গড। সাবস্ক্রাইব ডান করো গো। ও রাহুল, ওকে কিয়া, এই তোমার নাম্বারটা দাও না প্লিজ। রাহুল বলছি, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে। মেম্বারশিপ জয়েন করলে নাম্বার পাবে, মেম্বারশিপ জয়েন না করলে নাম্বার পাবে না, ঠিক আছে? বেকার চেয়ে মুখটা নষ্ট করো না। Okay Ranbir, like done, thank you. এ কী করে করবো বলো না, তুমি একটু বলে দাও। অ্যাড করবো কী করে আমি? আচ্ছা, স্ক্রিনে একদম ওপরের দিকে তাকাও, একদম তুমি তোমার ফোনের স্ক্রিনের ওপরের দিকে তাকাও, ছোট্ট গোলের মধ্যে দেখো আমার ছবি আছে, ওটা ক্লিক করো। ওটা ক্লিক করলে আমার আইডি চলে আসবে। আমার আইডি আসলেই জয়েন লেখা আসবে, জয়েনটা ক্লিক করবে, জে ও I N, ওটা ক্লিক করবে। তারপর দেখবে তোমাকে লেভেল দিয়ে দেবে, তোমার যেটা পসিবল হবে তুমি সেটা ক্লিক করবে। তারপরে যেটা থেকে পে করবে, ফোনপে নয়তো গুগল পে পাসওয়ার্ড দেবে, হয়ে যাবে। যেটাই নাও না কেন এক মাসের জন্য।
ও হ্যালো, কি হলো, কি হবে, কিছু বলো, শুনবে? দেখা হলো, কথা হলো, প্রেম হলো, এখনই বিয়ে করে ঘরে চলো। কি হলো, কি হবে, কিছু বলো, শুনবে? চুপি চুপি করে এই মেলামেশার নয়, এবারে জানুক লোকে আমাদের পরিচয়। ও হ্যালো, দূর আমি চলে যাচ্ছি, কমেন্ট অত্যাধিক কম, কটা রিলস করে যে তার থেকে। ওপেন হেয়ার নেই নেই। ও মা গো, ও মা গোর কি হলো আবার? हम्म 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 मैं हिं- हिंदी बोलती है, तुम्हारा तुम्हारा दिल जलती है, ठीक है। কেমন আছো বৌদি? শুভ- শুভম ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো। দেবাশিস দা কেমন আছে? দেবাশিস দার শরীরটা একটু খারাপ গো, ঠান্ডা লেগেছে, জ্বর কাশি হচ্ছে। ও, আর সবাই কোথায়, একটু তাড়াতাড়ি জয়েন করো। হ্যালো হর্ষিত, হ্যালো।
কালীঘাট, কালীঘাট যাবো, আমি যাইনি কখনো, খুব ইচ্ছা যাওয়ার। মা না টানলে কি করে হবে বলো? তোমাকে খুব সুন্দর লাগছে। Thank you, thank you Shubham, thank you so much. Like না করে থাকলে প্লিজ একটা লাইক করে দিও। Welcome. কি বাবা, আর সবাই কোথায়? কালীঘাট আসলে আমায় জানাবে। কি করে জানাবো তোমায় আমি? তোমার বাড়িতে যে নক করে আসবো যে এই তো আমি আইসি। রণবীর welcome. হুম, কি রণবীর
গেলাম, দাদা ফেলে দিবে, ফেলে দেবো, আছে।
কি ধারে গেলে কিন্তু দুজনেই পড়বি, ধারে গেলে কিন্তু পড়বি।
কি বলে গোল ওইটা টালিতে গোল ওইটা
তুই তুই মাতব্বরি করবি আমি জানি, আর পড়বি, দাদাও পড়বে, তুইও পড়বি।
দাদা পারবে এই লাফে নামাবো দাঁড়াবো।
আমি জানি না, যা এখান থেকে যা, আমি জানি না। হো গয়া membership, thank you, thank you so much. কালীঘাটে Thank you Ranbir, thank you so much. O hello, আমার আগে থেকে জানিয়ে দেবে। কি করে জানাবো তোমায়? তোমায় কি করে জানাবো আমি? लंच हो गया आपका? हाँ हाँ हाँ। बंगाली आती है रणवीर?
হুম, আতি হে, ঠিক হে। তাহলে বাংলাতেই কথা বলো, আমি হিন্দি বললে তোমার কান মাথা কান মাথা মন সব জ্বলে যাবে। মেরি গার্লফ্রেন্ড বেঙ্গল, ও হো দারুণ দারুণ, তাহলে তো বাংলা বুঝতেই হবে, গার্লফ্রেন্ড যেহেতু বাংলা বাঙালি। রোজ লাইভে আসো তার কাটা। ধর আমি গেলাম, আমাদেরও হঠাৎ করে সকালবেলা প্ল্যানিং হলো আমি কালীঘাট যাবো, সকালবেলা চলে গেলাম। আমি নিশ্চয়ই সারাদিন ধরে ওখানে কালীঘাটে গিয়ে আর লাইভ করবো না, বাড়ি এসে আবার লাইভ করলাম, তাহলে হলো? তাহলে তারটা কার কাটা? বাংলাতে কমেন্ট করো গো রণবীর। হাই বৌদি, হ্যালো। রামকৃষ্ণ দাস, হ্যালো, আপনি কেমন আছেন? এই তো ভেরি গুড, আমি খুব ভালো আছি। খুব সুন্দর লিখেছো, খুব সুন্দর লিখেছো। ট্রাই করছি, হুম বলে দেবো, আমি বলে দেবো, তুমি ট্রাই করো, বাদ বাকিটা আমি বলে দেবো, আমি বুঝে নেবো, তুমি বলো। কি সৌমেশ জানা, হ্যালো। ও হ্যালো, আমার অনলাইন সবসময় খোলা, তাই তাই নাকি? তার তোমার সত্যিই তার কাটা জানো সন্দীপ, তোমার সত্যিই তারটা কাটা। ওকে আমি হ্যাঁ কাল আসবো। আমি রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসি রণবীর, ফ্রি থাকলে জয়েন করো। রাত্রির এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আসি, ফ্রি থাকলে জয়েন করো, কেমন? সাবস্ক্রাইব করে পাশে থাকা যে ঘন্টাটা আছে বেল আইকন, ওটা প্রেস করে রাখো, তাহলে নোটিফিকেশান চলে যাবে। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে হাবড়া। তুমি কোথা থেকে বলছো গো? তুমি কোথা থেকে বলছো? ও হ্যালো, अरे आपको फोर मंथ पहले से सब्सक्राइब किया। বেল আইকন, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করো, ওটা ক্লিক করে রাখো, তাহলে নোটিফিকেশান যাবে। ঘন্টি ঘন্টি।
হুম হুম ঠিক है। আর সবাই চলে গেছে, আমিও চলে যাব। Bye bye. कैसे हो, कहाँ से हो? मैं हावड़ा से हूँ, तुम कहाँ से हो अब्दुल? गुड्डू हेलो। ओ hello. Guwahati, oh my God, thank you, thank you so much. कैसे हो तुम अब्दुल? বৌদি, হুম বলো।
সাইকেল চালাম।
রাস্তায় যেন উঠো না। মন খারাপ কেন? কমেন্ট এত কম, এত কম, এত কম, আমার ঘুম পেয়ে যাচ্ছে, বিশ্বাস করো। ফুরফুরে একটা মেজাজ নিয়ে এসেছিলাম, ফুরফুরে একটা মন নিয়ে লাইভ অন করলাম, এখন যেন ঝিমিয়ে পড়লাম। Hi hi, you Bengali? হা হা। কি খবর তোমার? আমার খবর আর কি, বিন্দাস। আমি মেদিনীপুর থেকে বলছি। Thank you Soumesh, Medinipur থেকে জয়েন হওয়ার জন্য। ফার্স্ট টাইম জয়েন হচ্ছে, সাবস্ক্রাইব ডান করো প্লিজ, সাবস্ক্রাইব করে রেখো, নাহলে কিন্তু আমায় খুঁজে পাবে না, নাহলে ফোন করবে। চোখের পাতা উল্টাতে দূর ব্যাং আইসে এখন চোখের পাতা পাতা উল্টাতে। চোখটাই খুলে তোমার হাতে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তোমার নাম্বারটা দেবা। লেট কিং, হুম হুম অবশ্যই মেম্বারশিপ জয়েন হয়ে যাও, নাম্বার পাবে। মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে।
খুব ঢ্যামনা। এ মা, এসব কেউ বলে? এসব কথা বলতে নেই, এসব কথা বলতে নেই। এমন কোনো কমেন্ট করবে না যেটাতে আমি হাইড করে দিই, ঠিক আছে? হাইড করলে জীবনে কখনো আর মেসেজ করতে পারবে না। এমন কোনো কমেন্ট করো না যেটার জন্য আমি রাগ করে হাইড করে দিই, ঠিক আছে? সবাইকে বলে দিলাম, সবাইকে কইয়া দিলাম, বুঝছো? ও হ্যালো হ্যালো হ্যালো। কালকে রাতে আমি কি জানি একটা স্বপ্ন দেখছি। তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসে নেমে। এই দাঁড়াও তো, এখনই আসছি, জয়েন করো তোমরা, দাঁড়াও দাঁড়াও দেখি।